বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পরবর্তী ভিডিও কি আসবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ফেব্রুয়ারি মাসে যে পরবর্তী ভিডিওটি নিয়ে আসছি ফেব্রুয়ারি মাসের জন্য, তা হচ্ছে বোনাস রিডিং। এখানে নর্মালি আমি স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা এসব বিষয় নিয়ে আলোচনা করব। গ্রহ এবং নক্ষত্র অনুযায়ী কেমন যাবে সে বিষয়ে উল্লেখ থাকবে। তো বন্ধুরা, সমস্ত ভিডিওর মতো এই ভিডিওতেও বলি, আমাকে যারা দেখাতে চান বা আমার সাথে যারা কনসালটেশন করতে চান, তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে সেখানে সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, আপনারা মেসেজ এস এম এস করবেন অথবা এই নাম্বারে WhatsApp আছে, WhatsApp আপনারা মেসেজ করতে পারেন। অনেকেই আছেন যে ফোন করেন, একবার দুবার ফোন করে বুঝবেন ফোন না ধরলে যে ফোন ধরা হচ্ছে না, ব্যস্ত আছি। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য অবশ্যই আপনারা মেসেজ দেবেন। যারা আটবার দশবার ফোন করেন, এরকম প্রতিদিনই আছে, পাঁচ ছয় জনকে ব্লক করে দেওয়া হয় কারণ অতিরিক্ত ফোন করে। অতিরিক্ত ফোন করবেন না, বুঝতে হবে যে এখানে ফ্রিতে কেউ বসে নেই, কারো এমন সময় নেই যে আজাইরা বসে আছে। এখানে কাজ করে, প্রত্যেকটা মানুষ কাজ করে। আপনারা যদি এই নাম্বারটাতে খালি ফোন দেন সেক্ষেত্রে বিরক্ত করা হবে, তো বিরক্ত করবেন না। অনুগ্রহ করে আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিতে চাইলে, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চাইলে আপনাদেরকে প্রথমত মেসেজ করতে হবে, জেনে নিতে হবে কোন সময়টা খালি আছে, ফাঁকা আছে, সে সময়টা আপনাদেরকে অ্যাডজাস্ট করে আসতে হবে। অনেকেই আছেন যে ব্যস্ত থাকেন, যে হ্যাঁ ফোন করলাম, এখনই ফোন করলাম, এখনই দেখাতে চাই। অনুগ্রহ করে তারা আসবেন না, তাদেরকে কোনোভাবেই সময় দেওয়া সম্ভব না। কারণ আপনি ব্যস্ত থাকলে আপনি সময় বের করতে পারবেন না, আমরাও ব্যস্ত থাকি, আমরাও আপনাকে সময় দিতে পারবো না। তো যারা এরকম তাড়াহুড়া করেন, খুব ব্যস্ত মানুষ, ফোন করে সঙ্গে সঙ্গে আসতে চান, তাদেরকে বলবো অন্য কোনো জ্যোতিষীর কাছে যান, আমার কাছে আসার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।